চটপটি ফুচকা আমার অনেক বেশি পছন্দ, এটা আপনাদের ভাইয়া জানে, সেজন্য বাইরের থেকে সব কিছু কিনে এনেছে যাতে আমি বাসায় বানিয়ে খাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের ভাইয়া রেডিমেড চটপটি ফুচকাগুলো নিয়ে আসছে, মানে ফুচকার প্যাকেট নিয়ে আসছে, চটপটির বুট আনছে, যেগুলো আমি বাসায় সিদ্ধ করে তারপর হচ্ছে বানাই। তারপর এখানে ফুচকা কতগুলো আমি ভাজি করে নিয়েছি। আর বাইরের ফুচকা কেন খাই না সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করবো। সেটা হচ্ছে অনেক বেশি ঝাল থাকে, যার কারণে আমি এগুলো খেতে পারি না। আমার গ্যাসের প্রবলেম আছে, আমি ঝাল জাতীয় কোনো খাবারই খেতে পারি না। তো সেজন্য হচ্ছে আমি সব কিছু বাসায় বানিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমি ফুচকাগুলো ভেজে নিয়েছি, একে একে সবগুলো ফুচকা ভাজি করে নিচ্ছি। ওখানে প্রেশার কুকারে আমি বুট সিদ্ধ দিয়ে দিছি, বুটগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। তারপর আমি অনেকগুলো ফুচকা ফ্রাই করে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর হচ্ছে আর একটা জিনিস দিয়ে জানেন তো আমি অনেক বেশি লাকি, আমি যে জিনিসটার দিকে তাকাই সেটাই আমার হাজব্যান্ড বুঝতে পারে যে এটা আমি খাবো। এ বিষয়ে আমি অনেক বেশি লাকি, কারণ সত্যি আমি মনে হয় না যে কোনো জন্মে একটা ভালো কাজ করছি সেজন্য এত ভালো একটা হাজব্যান্ড পেয়েছি। জানি না ভবিষ্যতের দিনগুলো কেমন হবে, কিন্তু এখন অবধি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা সকলে দোয়া করবেন। তো এখানে দেখেন আমার প্রেশার কুকারে বুটগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে আমি ফুচকার জন্য যে একটা ডো বানাতে হয় সেটা বানিয়ে নিচ্ছি ডাল দিয়ে, মানে ওই চটপটির ডাল দিয়ে, একটা দিয়ে দুটাই হয়ে যাবে। ওখানে কিছুটা চটপটি রান্না করতে দিয়ে দিয়েছি, আর এখানে ফুচকার জন্য কিছুটা বুটকে আমি ভালো করে ভুনা করে নিচ্ছি, যেহেতু ফুচকার মধ্যে দেব। আর এই যে এখানে দেখেন ডালের জন্য মানে চটপটির জন্য সব কিছু রেডি করছি, হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো চটপটি মশলা দিই নাই, যেগুলো আমরা বাসায় তেল, মরিচ, হলুদ, পেঁয়াজ মানে ইউজ করি তরকারির মধ্যে, সেগুলোই দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে কিছুটা শসা গ্রেট করে নিয়ে নিচ্ছি, কারণ শসা না দিলে ভালো লাগে না, আমার সব কিছুতে শসা লাগে। এই যে দেখেন কি সুন্দর আমার চটপটিটা হয়েছে। আর সত্যি আমার ছেলে বলতেছে, আম্মু এত নামি দামি রেস্টুরেন্টে খেয়েছি চটপটি ফুচকা, কিন্তু এই ফুচকাটা আমার অনেক বেশি ভালো লাগছে, তুমি বানিয়েছো বলে কথা, অনেক বেশি মজা হয়েছে। আর দেখেন কালারটা দেখেন, জাস্ট ওয়াও, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। যাই হোক, আপনারা যারা মানে বাসায় বানান নাই তারা কিন্তু একবার হলে বানিয়ে দেখবেন। এটা বানাতে একটু কষ্ট হলেও খেতে কিন্তু অনেক বেশি মজা। এখানে আমি চটপটি ফুচকাগুলো সবগুলো বানিয়ে নিয়েছি একে একে, তারপর খেয়ে ট্রাই করতেছি যে কেমন হয়েছে। সত্যি অনেক বেশি মজা। আমার ছেলে বলতেছে, আম্মু তুমি সবসময় এভাবে বাসায় বানাবে আর অনেক বেশি মজা হয় তোমার হাতে। আর সত্যি কথা বলতে আমার ছেলে অনেক বেশি পছন্দ করেছে, সেজন্য আমি আবার বানিয়েছি, সেটা নেওয়া হয়নি। আর এই ভিডিওটা আজ থেকে অনেক দিন আগে, মানে এক সপ্তাহ আগের, এডিট করা হয়নি। এই যে দেখেন আমার ফুচকার ইয়াটা। তারপর আমার ছোট্ট ছেলেটা কিছুটা ডিম ভাজি দিয়ে ভাত খেয়ে নিচ্ছে, তাকে সেটাই দিচ্ছিলাম, শুধুমাত্র ডিম ভাজি দিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে আমি অল্প একটু বাইরের মানে ঘুরতে যে গিয়েছিলাম ইন্ডিয়াতে, সেগুলো আমি ট্রেনের মধ্যে বসেছিলাম, অল্প একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা সকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার হাজব্যান্ড এবং আমার সন্তানদের জন্য আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে।